আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা বাজে অভিজ্ঞতা শেয়ার করব। আমার ওয়াইফকে নিয়ে আমরা গেলাম মোহাম্মদপুর কাচ্চি ভাই এই ব্রাঞ্চে। কাচ্চি ভাই আসলে অনেক নাম ডাক শুনছি, তাই ভাবলাম যাই ট্রাই করে দেখি কীরকম হয়। তো রেস্টুরেন্টে খুব একটা ভিড় ছিল না। আমরা প্রায় 8:30টার দিকে রেস্টুরেন্টে পৌঁছালাম। একটা টেবিল, জানলার দিকে একটা টেবিল আমরা চয়েস করলাম। এখন আসলে কাচ্চির এত এত রেস্টুরেন্ট হয়েছে, তার মধ্যে কাচ্চি ভাইয়ের নামটা অনেক বেশি শোনা যায় এবং সবাই রেকমেন্ডও করে কাচ্চি ভাইয়ের কথা। আমরাও সেই হাইপেই আসলে কাচ্চি ভাইতে কাচ্চি খেতে গেলাম। ওদের মেনুতে অনেক ধরনের কাচ্চি ছিল। একটা ছিল বাসমতি কাচ্চি, যেটা সিঙ্গেল 300 টাকা ছিল। আর একটা ছিল কাচ্চি খাদক, সেটা 500 টাকা। বলল যে 4 পিস গোস্ত দিবে। তো আমরা ওয়েটারের সাথে কথা বলে সব কিছুতে মনে হলো যে এটাই আমাদের জন্য পারফেক্ট হবে, তো আমরা এটাই অর্ডার করলাম। ওরা বেশি সময় নিল না, খুব তাড়াতাড়ি সার্ভ করলো। আমি ওয়েটারকে বলছিলাম যে কাচ্চিটা যেন গরম হয়, তো ওয়েটার খুব তাড়াতাড়ি উইদিন 7 মিনিটস সেটা সার্ভ করে। আমরা ওদের এই সার্ভিসে খুবই আশ্চর্য হলাম যে এত তাড়াতাড়ি কীভাবে সার্ভ করলো। তো কাচ্চিটা আসলে যেরকম আশা করছিলাম, প্রথম জিনিস যে ফার্স্ট ইমপ্রেশন যে গরম হবে, সেটা গরম ছিল না আসলে। এটা আসলে আমি ওয়েটারকে বললাম যে আমাকে তুমি তো আপনাকে বললাম গরম দিতে, আপনি দিলেন না কেন? তো সে বলল যে না, এটাই গরম। দেখেন কাচ্চিটা দেখেন, এখানে 4 পিস গোস্ত আছে, একটা আলু আছে। আসলে গোস্ত বলবো না, বলবো হাড্ডি। সিনার মাংস দিছে, কিন্তু আসলে পুরোটাই হাড্ডি। একটা দিছে হচ্ছে আপনার এটা রানের মাংস না, এটা হচ্ছে আপনার পায়ার মাংস। হ্যাঁ, পায়ের মাংস, পায়ের উপরের দিকেরটা যেটা রগ আছে, হ্যাঁ, খাসির পায়ের যে রগটা থাকে না, ওই রগটা দিচ্ছে। আর তিনটে কিন্তু হাড্ডি। হ্যাঁ, তো মাংসের যে কোয়ালিটি এটা একদমই স্যাটিসফ্যাক্টরি না।
একদমই স্যাটিসফ্যাক্টরি না। তার উপর ঠান্ডা, হ্যাঁ, ঠান্ডা কাচ্চি, এটা তো আসলে মানে কাচ্চি খাবো, গরম খাবো, হ্যাঁ, বিয়ে বাড়িতে যে কাচ্চি খাই একদম ধোয়া ওঠা গরম থাকে। হ্যাঁ, আচ্ছা বিয়ে বাড়ি বাদ দেন, আপনি যে বাসায় যে রান্না করেন, হ্যাঁ, রাঁধুনির যে মশলাটা দিয়া, এটাতে একটা রাঁধুনির মশলা কি, রাঁধুনির মশলা একটা গন্ধ হয়, তাই না? সুন্দর গন্ধ হয়, সুন্দর গন্ধ, সুগন্ধ, কাচ্চির যে গন্ধ, রাঁধুনির মশলার থেকেও সেই সুগন্ধ বের হয়। কিন্তু এই যে ওরা যে কাচ্চিটা দিল আমার সামনে, এটার মধ্যে আমি কোনো গন্ধ পাই নাই, হ্যাঁ, কাচ্চির কোনো গন্ধ পাই নাই। আর আপনার কেমন জানি আমার কাছে পোড়া পোড়া লাগছিল। এখন ওরা হয়তো বলতে পারে যে তার অরিজিনাল কয়লা দিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে আসলে কয়লার মতো মনে হয় না। কারণ আমি তো বিয়েবাড়ির খাবারও খাইছি, যথেষ্ট খাইছি, হ্যাঁ, বিয়েবাড়িতে কাচ্চি ছাড়া তো খাওয়াই হয় না এখন, হ্যাঁ, তো ওখানে এরকম গন্ধ পাই না। তো এই জিনিসগুলা আমার কাছে ভেরি ভেরি ব্যাড এক্সপিরিয়েন্স লাগছে। এবং আমি তো আসলে এটাতে ওদের যেই খাবারটা দিল, এটা আমি 10-এ 3 দিব ওদেরকে, হ্যাঁ, 10-এ 3, একদমই বিলো মার্ক, একদমই বিলো মার্ক, যাচ্ছে তাই অবস্থা। এবং এটা আসলে চর্বিটা, যে খাসির যে চর্বিটা থাকে, সেই চর্বিটা কিন্তু আসলে লাগা ছিল, হ্যাঁ, লাগা লাগা ছিল। যেহেতু গরম ঠান্ডা, ঠান্ডা এখন খাসির চর্বি তো ঠান্ডায় জমে যাবেই। তো এই জিনিসটা ভালো ছিল না আসলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।